আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে খুব মজার একটি রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম পরোটা। এভাবে ডিম পরোটা তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এই ডিম পরোটা আপনারা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে অল্প সময় আপনারা এই মজাদার ডিম পরোটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই ডিম পরোটা। এবার একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা দিব না, আটার লবণটাকে শুধু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর একসাথে অনেক পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি ডিমের পুরটা রেডি করে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর ভিতর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আমি এখানে হাফ কাপ পরিমাণ গ্রেট করা আলু দিয়েছি। আলুটাকেও ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে গ্রেট করা গাজর। গাজরটাও আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এবার সব সবজিকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে তিন চারটার মতো কাঁচামরিচ নিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এবার এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছু মশলাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো আর কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার পরিমাণটা কিন্তু আমি খুব কম দিয়েছি। তো এবার সব কিছু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে সবজিগুলোকে একটু সাইড করে মাঝখানটা আমি ফাঁকা করে নিলাম। আর এর ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটাকে এবার ভালো করে আমি সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবারে জাস্ট এটাকে ভাজা ভাজা করে নিব। আর আপনাদের লবণের প্রয়োজন হলে স্বাদ বুঝে লবণ অ্যাড করে দিবেন। আর দেখুন আমাদের ডিমের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিলাম। আর এবারে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর ভিতর আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি।
এবারে আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো ব্যাটার নিয়ে এভাবে রুটি বানিয়ে নিচ্ছি। সাইজটা অত বেশি বড় করব না, আর যতটা সম্ভব পাতলা রাখার ট্রাই করব। তারপর আমি এটাকে রুটির মতো করে একটু উল্টে পাল্টে ছেঁকে নিব। তারপর আমি এর মাঝে হচ্ছে ডিমের পুরটা যে রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তারপর এভাবে আমি এটাকে সিল করে দিলাম। এবার এর ভিতর আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি এটাকে মুচমুচে করে আর লাল লাল করে ভেজে নিচ্ছি। তাহলে কিন্তু আমাদের একটা ডিম পরোটা রেডি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকবারে কিন্তু এভাবে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু রুটিটা আর উঠে আসবে না।
আর এভাবে করে আমি আরও একটা পরোটা বানিয়ে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে আমি আরেক সাইড এটাকে উল্টে দিচ্ছি। এবারের ভেতর আমি ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডিমের পুর দিয়ে তারপর আমি হচ্ছে এভাবে এটাকে সিল করে দিচ্ছি আরেক সাইডে। তারপর আবারও আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। তো আমাদের আরও একটা ডিম পরোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার ডিম পরোটা। খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আপনারাও কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এটা আপনারা দিয়ে দেখতে পারেন। আর ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে খাবে। আর এরকম মুচমুচে গরম গরম ডিম পরোটা কিন্তু আমারও খুবই ফেভারেট। আর এবারে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে খেতে অনেক ইয়াম্মি হবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।